বৃষ্টির জেরে নষ্ট ফসল, ফসলের বীমা করেও একেবারে নিম্নমানের বীমা প্রদান সমিতির। সঠিক পরিমাণ বীমার দাবিতে এবার সমবায় সমিতির সামনে অবস্থান বিক্ষোভ কৃষকদের। ঘটনা গোঘাট এক নম্বর ব্লকের সাওড়া এলাকার। জানা গেছে, গত বছর অসময়ে বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছিল জমিতে লাগানো আলু থেকে শুরু করে বিভিন্ন ফসল। কৃষকদের দাবি, তারা আলু থেকে শুরু করে ধান, বাদাম চাষের জন্য সমবায় থেকে লোন নিয়ে চাষ করে। বিশেষ করে আলু চাষের সময় তারা সমবায় সমিতি থেকে যে লোন নিয়েছিল তার বীমা কাটা হয়েছিল সমবায় থেকে। বৃষ্টির কারণে আলু নষ্ট হয়ে যাওয়ায় তারা বীমার ক্লেম করলে কিছুদিন আগেই সমবায় থেকে তাদের সেই বীমার টাকা দেওয়া হয়। অভিযোগ, ফসল বীমার দরুন গোঘাটের অন্যান্য পঞ্চায়েত এলাকার কৃষকদের কোথাও আটাত্তর শতাংশ, কোথাও পঁয়ত্রিশ ও কোথাও পনেরো শতাংশ বীমা দেওয়া হলেও সাওড়া পঞ্চায়েত এলাকার কৃষকদের বীমা দেওয়া হয়েছে মাত্র শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। আর তাতেই উত্তেজিত হয়ে পড়ে সাওড়া পঞ্চায়েত এলাকার চাষিরা। তাদের অভিযোগ, তাদের সাথে পক্ষপাতিত্ব করা হয়েছে সরকারের পক্ষ থেকে। গোঘাটের অন্যান্য পঞ্চায়েত এলাকার মতো সাওড়াও বন্যা কবলিত এলাকা। অন্য পঞ্চায়েত এলাকায় বীমার হার বেশি হলেও কেন সাওড়া পঞ্চায়েত এলাকাতে কম বীমা দেওয়া হবে প্রশ্ন তোলেন কৃষকরা। সঠিক পরিমাণ বীমার দাবিতে মঙ্গলবার সাওড়া সমবায় সমিতির সামনে অবস্থান বিক্ষোভে বসে এলাকার সমস্ত কৃষকরা। তাদের দাবি মেনে না নেওয়া হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দেন। যদিও বীমা কম দেওয়ার কথা স্বীকার করে নেন সমবায় সমিতির ম্যানেজার। তিনি বলেন, কৃষকদের এই দাবি তিনি তার ওপরের আধিকারিকদের জানিয়েছেন। সমস্যার সমাধান হতে পারে বলেও আশ্বাস দেন তিনি। এটা ভুলবশত হয়েছে বলে মনে করছেন সাওড়া পঞ্চায়েতের প্রধান। তিনিও কৃষকদের পাশে থেকে এই সমস্যা যাতে সমাধান হয় তার চেষ্টা করবেন বলে জানান। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এখানে উপস্থিত হয়েছি সমস্ত চাষিরা, যে সকল চাষিরা সমবায় এবং সাওড়া স্টেট ব্যাংক থেকে কৃষি ঋণ নিয়েছিল, সেক্ষেত্রে দেখা গেছে যে ইন্স্যুরেন্স কোম্পানি প্রতি বছরের ন্যায় আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্সের বিমা কেটে নিয়ে যায়, কিন্তু সর্বত্র ছাড়ের পরিমাণ না ঠিক করে সাওড়া অঞ্চলে আর বছর দিয়েছিল থ্রি পার্সেন্ট, এই বছরও করেছে যে zero point zero nine percent. যে ক্ষেত্রে অন্যান্য অঞ্চল যেখানে ভাদুর পঁয়ত্রিশ পার্সেন্ট, যেখানে কুমুরসা তেত্রিশ পার্সেন্ট, যেখানে হচ্ছে কুমারগঞ্জ আটাত্তর পয়েন্ট টু ফাইভ। এই শ্রেণী বৈষম্য আমাদের বক্তব্য দূর করতে হবে। ইন্স্যুরেন্স কোম্পানিকে অবিলম্বে গরিব মানুষের স্বার্থে, চাষিদের স্বার্থে এই শ্রেণী বৈষম্য দূর করে সর্বত্রই সমান করতে হবে এবং চাষিরা না হলে লোন শোধ করতে পারবে না। সাওড়া অঞ্চল পিছিয়ে পড়া বন্যা কবলিত অঞ্চল, প্রতি বছরের নেই এই বছরও ফসল নষ্ট হয়ে গেছে, কয়েক হাজার লোল্যান্ডের তিল নষ্ট হয়ে গেছে নিচু এলাকার, এবং আলু নষ্ট হয়ে গেছে এবং ধানও নষ্ট হয়েছে বর্ষায়। চাষিরা পিছিয়ে পড়ে আছে। আজকে ঋণের বোঝা দিনের দিন বেড়ে চলেছে। ইন্স্যুরেন্স কোম্পানি একের পর এক লোন কেটে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না। তাই আমরা আজকে সমবেত হয়েছি সমস্ত চাষিরা, যাতে অবিলম্বে ইন্স্যুরেন্স কোম্পানি শ্রেণী বৈষম্য দূর করতে হবে, আমাদের ঋণের যে ছাড় করতে হবে। যে আমি এখানের স্থায়ী বাসিন্দা, আমার পিতার নাম তিলক দলুই, এটা সাওড়া স্টেট ব্যাংক, সাওড়া।
এই জায়গার নাম কি?
হ্যাঁ, ঠিকই প্রশ্ন করেছে।
আমি যে অভিযোগপত্র পেয়েছি এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, এটাই আমি বলতে পারি।
মানে ওইটা আপনার মতামতটাও দেন না যে সবাই এক পাবে কিনা, সেটা আপনি কি বলেন চাষিদের হয়ে?
কি জানাবেন স্যার?
ঠিক আছে
মানে দ্বিচারিতা কেন হলো তার উত্তরটা দিয়ে যান।
স্যার, দাঁড়ান একটু।
দ্বিচারিতা হয়েছে সেটা বলুন।
আমি করে দিচ্ছি, আমি বুবুনের কাছে করিয়ে দিচ্ছি, আমি তোমাকে করিয়ে দিচ্ছি।
দেখুন, বিমার বিষয়টা রাজ্য সরকার সরাসরি তদন্ত করেছে এবং আপনারা জানেন যে এই বিজ্ঞানের যুগে স্যাটেলাইটের মাধ্যমে এগুলো সার্ভে হয়েছে। সেই সার্ভেতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে যে লিস্ট এসে উপস্থিত হয়েছে, সাতটা জিপি মোটামুটি কম বেশি বেশিই পেয়েছে, সেই তুলনায় সাওড়া জিপি একটু কম পেয়ে গেছে। সাওড়া জিপি পার্সেন্ট হচ্ছে zero point zero nine percent এসেছে। তো আমরা আপনাদের কাছ থেকে খবর পেয়ে বা বিভিন্ন মহল থেকে খবর পেয়ে আমরা সরাসরি গোঘাট ওয়ান এডিএর সঙ্গে কথা বললাম। উনি আজকে জেলাতে মিটিংয়ে যাচ্ছেন। যে রাজ্য সরকার এবং আমরা সবসময় যে চাষিদের পাশে রয়েছি এটা কিন্তু প্রমাণ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার ধরে দিয়েছেন। আপনারা দেখেছেন যে কৃষক বন্ধুর টাকা অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, দু চার দিনের মধ্যে সেটা সবার অ্যাকাউন্টে এসে যাবে এবং এই সাবসিডি টাকাটা সাবসিডির টাকাও ছেড়ে দিয়েছে, হয়তো কোথাও একটু বেশি কোথাও একটু কম। আমরা চাই যে সব এলাকার ভিত্তিতে সমান পাক, কিন্তু সার্ভে রিপোর্ট অনুযায়ী যদি কোথাও কম আসে সেখান থেকে আমরা জেলা এবং রাজ্য স্তরে কথা বলবো, বলে যাতে এটাকে বাড়ানো যায় সেই প্রক্রিয়া এবং প্রসেস অলরেডি আমরা শুরু করে দিয়েছি। আমরা কৃষকদের কাছে অনুরোধ করব আপনারা মাথা ঠান্ডা রাখুন, আপনারা অবশ্যই দরখাস্ত দেবেন A D A Goghat one, A D A Goghat one B D O এবং আপনারা আমার সঙ্গেও কথা বলতে পারেন। আমরা জেলাতে খবরটা পাঠিয়েছি, আশা করছি এর সুষ্ঠু সমাধান আমরা খুঁজে বের করব।
আপনার পরিচয়?
বিজয় রায়, গোঘাট ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।